Hello friend, welcome back to my YouTube channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো। আমি বেশি একটা ভালো নেই, মোটামুটি ভালো আছি। এখন ফ্রেন্ড সকাল প্রায় 9টা বাজে। আমি ঘুম থেকে কখনই উঠেছি, উঠে ঘরেই শুয়েছিলাম। এত রোদ্রুতে ইচ্ছা করছিল না বাইরে বেরোতে, তার জন্য এখন উঠে আসলাম। এসে এখন দেখতে পাচ্ছ দুয়ার ঝাড় দিলাম, কারণ দুয়ারটা ঝাড়ু দিতেই হবে। মা সকালে ঝাড়ু দিয়ে যায়নি, মা সকাল 7টার দিকে কাজে চলে যায়, তো টাইম পেলে ঝাড়ু দিয়ে যায় আর না পেলে যায় না। তো এখন আমি ঝাড়ুটা দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কত রৌদ্র হয়েছে। আর সম্পূর্ণটা তোমাদেরকে দেখালাম না, এদিকে সম্পূর্ণ দুয়ারটা আমাদের, আর এইগুলো সম্পূর্ণটা ঝাড়ু দিয়েছি। দেখতে পাচ্ছ প্রায় 2 ঘন্টার মতন লেগে যায় ভালোভাবে ঝাড়ু দিতে, কিন্তু আজকে আমি সাইডে সাইডে এত একটা ঝাড়ু দেইনি, মেন মেন জায়গাটুকু খালি ঝাড়ু দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছি এখন আমি ব্রাশও করে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই বলো। আর দেখতে পাচ্ছ এখন আমি ব্রাশও করে নিচ্ছি। এতটা রৌদ্র দিয়েছে কি বলবো তোমাদেরকে, সেই রৌদ্র দিয়েছে। আর এই গরমের মধ্যে চুলাতে রান্না করতে হয়। অনেক দিন হয়ে গেছে গ্যাসটা শেষ হয়ে গেছে, প্রায় 1 মাসের বেশি হয়ে গেল। কবে থেকে আমি ভিডিওতে বলছি যে 1 মাস, 1 মাস, কিন্তু 1 মাসের বেশি হয়ে গেছে, 1.5 মাসের মতন হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। কি করব, আমাদের মতন গরিব মানুষের তো এভাবেই চলতে হবে, তো আর করার নেই কিছুই। তো দেখতে পাচ্ছ, তো আমার বাবার হাত তো অল্প কাটা, তার জন্য বেশি এভাবে সেভাবে চলতে পারি না আমরা, আর মাও তার জন্য কাজে যায়। আর দেখতে পাচ্ছ এদিকে আমরা পিঠা দিয়ে চা খেয়ে নেব। চাটা বসিয়ে দিলাম চুলাতে। দেখতে পাচ্ছি ওগুলো বাবা যে কাজ করে ওখান থেকে কাঠগুলো নিয়ে আসে, কাঠের গুঁড়োগুলো, তো ওগুলো দিয়ে রান্না করি। খড়ি আছে জঙ্গলে অনেক, আনি মাঝে মাঝে, যখন দরকার হয় তখন নিয়ে আসি। তোমাদেরকে একদিন আমার জঙ্গলটা ঘুরে দেখাবো আমাদের। আর দেখতে পাচ্ছি এদিকে পুরো আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। এখন যাব স্নান করতে। তো তোমরা কে কে চুলাতে রান্না করো আমার মতন কমেন্ট করে বলো। সত্যি জানি চুলাতে রান্না করা অনেকটাই কষ্ট, আর এই গরমের দিনে তো আরও বেশি। ঠান্ডার দিন হলে কোনো ব্যাপার না, তোমার রান্না করা যায়। আর আমাদের বাইরে রান্না করতে হয় বারান্দাতে, তো একবার জিনিসগুলো নিয়ে যেতে হয় বাইরে, আরেকবার ঘরে আনতে হয়, তার জন্য অল্প প্রবলেম হয়। আর দেখতে পাচ্ছি আমরা পরে নদীতে চলে এসেছিলাম আমি আর কাকি স্নান করতে, তো এখানে স্নান করব। আর দেখতে পাচ্ছ এখানে পুরো ভাঙা ভাঙা হয়ে আছে, কারণ তোমাদেরকে আগে ভিডিওতে বলেছি আমি যে বানপানির টাইমে এখানে প্রচুর জল হয়েছিল, এখনও জল শুকায় না, মানে এটা কুর টাইপের হয়ে গেছে। দেখতে পাচ্ছ স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে ভাত রানবো আর আলু ভাজি, ডিম দিয়ে ভাজি করব আর ডাল করব। তো আমার ভিডিও
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো ফ্রেন্ড, আমার ভিডিওগুলো এত একটা ভালো হয় না জানি, কারণ আমার মোবাইলটা এত এত ভালো না, তার জন্য। তো তোমরা প্লিজ আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আমার যখন 10K complete হয়ে যাবে তখন আমি একটা ভালো মোবাইল নেব, তো তার জন্য প্লিজ তাড়াতাড়ি করে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।